চলে গেছিল, খুব কাঁদছিল। দিদুনকে খুঁজছিল,
আচ্ছা এক
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিদুনকে খুঁজছিল, দিদুনকে খুঁজছিল।
আরে গুন দেখ, আমি গুনছিলাম তো। হ্যাঁ হ্যাঁ, এই যে ধরো।
আর নেবো না কোলে, দিদা চলে এসছে, আর কেউ ভয় নাই, আমার ভয় নাই, আমার ভয় নাই একটু করে, আমার বোনের আর ভয় নাই।
ছিয়াশি ছিয়াশি ছয়।
আর কোলে বাবা, কোলে কোলে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এ পথ উঠে যাচ্ছে, পথে চলে আসছি, তুতু বেরিয়ে যাচ্ছে, তুতু বেরিয়ে যাচ্ছে।
এর এই যে এটা পুরো এক আছে। আমাদের হচ্ছে পাঁচশো সতেরো।
আমি যাই
এইটা তোমার এইটা নাও।
দুতু দুতু যাই আমি, আর হাসে না।
দেবো, দাঁড়া।
তোমার দোদন গরম করি, দোদন খাবা, দোদন খাবা, পাগলি করি একদম না। দোদন খাবে আজকে, আজকে দোদন খাবে। হ্যাঁ বাবা দোদন পাঠাইছি, খাবে, আমার বোনও খাবে, খাবে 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 খাবে, কিচ্ছু কথা নেই। কোলে উঠবা, কোলে উঠবা, আর কোলে নেব না, গরম লাগছে, দেখে যা। এ দিদি, এ দিদি, এ দেখ, দিদিকে নিয়ে গেছি, তোমাকে নিয়ে যাই নাই। হ্যাঁ আর নেব না তোমাকে, দিদিকেই নেব, দিদিকেই নেব, তোমাকে নেব না, তোমাকে নেব না, পাগলিকে।
কথা বল, কি কথা বল।
তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, ভিডিওটা যেটা আপলোড করব ভেবেছিলাম, তো ছোটো মেয়ের হাত পড়ে সেটা ডিলিট হয়ে গেছে। তো কী ছাড়বো ভিডিওতে? এটা আমার মেয়ে যখন তিন মাস বয়স তখন ও একটু হাসতে কথা বলতে একটু শিখেছিল, তো সেই মুহূর্তটা ভাবলাম শেয়ার করি। তো এটা সারা জীবনের মতো থেকে যাবে, ফোনটা যদি ভেঙেও যায় বা হারিয়েও যায় কিন্তু এই মুহূর্তটা থাকবে, বড় হলে ওরা দেখতে পাবে। তো এই ভিডিওটা যদি বা সুন্দর মুহূর্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে।